তিনটে বিয়ে, তিন ঘরে তিন বাচ্চা। কিছুদিন আগে ছেলে বিয়ে দিয়েছে, এই 10-15 দিন হচ্ছে ছেলে বিয়ে দিয়েছে। এখন ওর টার্গেট, ও তো মার্কেটও অচল হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে। এখন ছেলের বউ নিয়ে যাবে ইন্ডিয়ায়। ওরা সবকিছু লাইকিতে বলে, আমি এগুলো সবকিছুই শুনি। এখন মানে উনি মার্কেটে চলতেছে না, ব্যাটার বউ নিয়ে যায় ব্যবসা করা একাবে বোম্বাই শহরে। তো এটা আমি প্রতিবাদ করছি। আমি কি তাইজুলের ঘরে বউ আছে, তিনটে বাচ্চা আছে, তুমি কি জানো না? কয় আমি জানি। কয় একদিনে লেগে গেলে আমি তাইজুলের বিয়ে করে বিয়ের কাবিনটা আমি দেখাবো।
তা আপনার সাথে কি নিয়ে দ্বন্দ্ব হয়েছে?
সেই ধরনের হুমকি দেয়। আমার সাথে দণ্ড, মেন দণ্ড আমার হাজবেন্ডের নিয়ে। আমার হাজবেন্ডকে নিয়ে, আমার হাজবেন্ড, হ্যাঁ, আমার হাজবেন্ডের ছবিতে উনি ভিডিও বানা ওনার আইডিতে ছাড়ছিল।
মানে এক স্বামী দুই স্ত্রী দুই প্রেমিকা।
তখন আমি প্রশ্ন করছিলাম যে তুমি কেন আমার হাজবেন্ডের ছবিতে ভিডিও বানাচ্ছ? তুমি জানো যে তার বউ আছে, বাচ্চা আছে, তার দুইটা বউ রানিং, তার বাড়িতে বউ আছে, বাচ্চা আছে, কেন ছাড়ছো? কারণ আমার ভালো লাগছে আমি ছাড়ছি, আমি এত কৈফত কাউকে দিতে পারবো না। আমি বলছি উনি আমার হাজবেন্ড না, আমি একদিনের লেগে তাকে বিয়ে করে তোমারে দেখাইয়া দেবো। সেই ধরনের, হ্যাঁ,
তো এই যে আপনারা দেখাই দিবে, আপনার সাথে রুবিনার কি দ্বন্দ্ব?
ওই যে আমার হাজবেন্ড মেন দণ্ডের কারণে তো হচ্ছে আমার হাজবেন্ড। আমার ওই হাজবেন্ড পরশু দিন শরীর নিয়ে বোর্ডের ভিতর নিয়ে লাইভ চালাইছে, ছেলের ছবি লাগায় লাইভ চালাইছে, এভরিথিং ডকুমেন্ট প্রমাণ সব কিছু আমার কাছে।
আচ্ছা, আপনি বলতেছেন আপনার হাজবেন্ড, আপনি 2.5 বছর প্রেম করছেন, 2 দিন সংসার করছেন, তো 2 দিন পরে আপনার স্বামী কেন পালিয়ে গেল আপনার কাছ থেকে?
হ্যাঁ জি। কেন পালিয়ে গেল? ওই যে পিছনে টান, তার যে বাড়িতে বউ আছে বাচ্চা আছে সেটা তো আর আমি জানি না। সে তো আমার কাছে আসার পথে তার নাম্বারটা যে বন্ধ করে দিয়েছে, তার পরিবার তো টেনশন করতে। সে তো একটা কথা তার বউ,
তা আপনিও তো আরেকজনের স্বামীকে বাগিয়ে আনছেন।
আমি তো জানি না কেউ। তার যে এখানে বড় ভাই স্টেটমেন্ট দিচ্ছে, তার খালাতো ভাই যে খলিল সেই স্টেটমেন্ট দিচ্ছে যে তাইজুল বিয়ে করে নে, তুমি প্রথম, তোমার ছাড়া তাইজুল বাঁচবে না। যেখানে তার পরিবারের লোক আমার পাশে সাপোর্ট করতেছে, সেখানে এখানে অবিশ্বাস করার কি আছে বলেন আপনারা একটু।
এই তাজুলের সাথে কিভাবে আপনার প্রেমটা হয়েছিল?
তাইজুলের সাথে আমার প্রেম হয়েছে লাইকের মাধ্যমে।
আপনি লাইকি চালান, টিকটক করেন,
হ্যাঁ, আমি লাইকি চালাই, টিকটক করি, লাইকি চালাই। হুম,
তো এই যে অনেকে বলতেছে আপনি যে অভিযোগটা দিচ্ছেন রুবিনার বিরুদ্ধে, রুবিনা দেহ ব্যবসায়ী করে, তা অনেকেই আবার অভিযোগ দিচ্ছে আপনিও নাকি সেটা করেন।
জি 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 জি। তাদেরকে বলেন প্রমাণ দিতে, ডকুমেন্ট দিতে বলেন। আসলে এখানে কি আপনার ফেসবুক লাইভ হোক আর 100 500 কমেন্ট আসলে এর ভিতরে 50টা কমেন্ট ব্যাড কমেন্ট আসবে। রুবিনার যারা দালাল চামচারা আছে এরা কিন্তু ভিডিওগুলো প্রত্যেক মতো দেয়, এরাই কিন্তু ব্যাড কমেন্টগুলো করতেছে। আমি কিন্তু 24 ঘন্টা রুবিনার বোর্ডে আইডিটা হাইড করে থাকি, এরাই যে ব্যাড কমেন্টগুলো করতেছে, আমি কিন্তু সবার আইডিগুলো চিনছি। সো আমি বলতে চাই সবার উদ্দেশ্যে যে আমার মতো ভুল যিনি কেউ যিনি না করে। আর পুরুষ ভাই ঘরে বলতে চাই যে ঘরে বউ রেখে বাচ্চা রেখে আরেকটা মেয়ের জীবন নষ্ট করার অধিকার আপনার নাই। মানুষ তো আশাই বুক ভরে বাসে। আর তাইজুল ইসলামের বড় বউ নিজে আমাকে বলছে যে আমি তার 5 নাম্বার বউ, আমি তার রানিং এখন পাশে আছি, আর তিনটে তো চলে গেছে, মারধর অত্যাচারের কারণে চলে গেছে। তারা কখনো সোশ্যাল মিডিয়া আসে নাই, তারা কখনো মামলার আওতায় যায় নাই কো। এখন আমি আমার বুকে সাহস আছে বলে আমি লড়তেছি, কিন্তু তাদেরকে মারি মারি খেদানো হয়েছে। আর এর মেন সাপোর্ট গুলো করছে তাইজুলের বড় ভাবি, তাইজুলের বড় ভাবি আমার জীবন নষ্ট করছে, তারপর আর খালাতো ভাই, এই দুইজনে মিলে আমার জীবন নষ্ট করছে। তারা জানে যে তার বাড়িতে বউ আছে বাচ্চা আছে, তো আমাকে বাট বলতে পারতো, তারা বলছে যে না। খলিল বলে যে তোমার ছাড়া কোনো কিছুই বুঝবে না, খলিল ডাইরেক্ট বলছে।
আচ্ছা, আপনি লাইকি চালাইতেন, টিকটক করতেন, আপনি একজন প্রবাসীর সাথে কেন প্রেমে জড়াইলেন?
হ্যাঁ,
তার কি টাকা দিকে প্রেম করছেন?
তার কাছ থেকে মনে হয় না এই পর্যন্ত আমি 50,000 টাকা খাইছি।
তা আপনি আমাদের আরেক,
এই পর্যন্ত মনে হয় না যে আমি তার কাছ থেকে 50,000 টাকা খাইছি। সে আমাকে বিয়ে পরে 2 মাস 3 মাস, এই যে মাস একটা শেষ হয় আরেকটা মাস, এই 3 মাস আমার কোনো এভরিথিং খরচের টাকা দেয় না। টাকা চাইলে ব্ল্যাক মেল দেয়, টাকা চাইলে অনেক নোংরা বাচ্চা চায়। লাইকিতে ডায়মন্ড রিচার্জ করে ছেলেরা মারে, ছেলেরা আপনার লাইকিতে হোস্টিং করে ছেলেরা মারে, কিন্তু সে আমার সংসার খরচ দেয় না, আমার পরিচালনা, আমার কোনো দায়িত্ব নেয় না। আমি ফোন করে টাকা পয়সা চাইলে সে অনেক বাজে নোংরা বিহেভ করে।
তাহলে এই যে 2.5 বছর যে আপনি প্রেমটা করলেন এই প্রবাসীর তাজুলের সাথে, কি দেখে প্রেমটা করছেন?
তাইজুল ইসলাম। জি জি। আসলে একটা কথা বলে না যে দুষ্ট লোকের মিষ্টি কথা, সে কোরআন শরীফ সে শপথ করেছিল যে কখনো দুনিয়া কিয়ামত হয়ে গেলে আমি তোমার হাতটা ছাড়বো না কো। তাকে কিন্তু আমি বলছিলাম যে তুমি ছাড়া আমার পাশে কেউ নাই, কিন্তু দিন শেষে কি আছে, সেই মানুষটাই আমাকে ঠকাইছে, দিন শেষে সেই মানুষটাই আমাকে ভুল বুঝেছে। তো আর আমি যে আগে আপনাদের মাধ্যমে সাক্ষাৎকার দিছিলাম, আমি কি এখানে কোনো প্রবাসীকে অপমান করছিলাম? না, আমি কোনো প্রবাসী ভাইকে ছোট করে কথা বলে নাই। আমি প্রবাসীদেরকে অনেক সম্মান করি, স্যালুট করি। আমি শুধু তাইজুল ইসলামের বিরুদ্ধে অভিযোগটা ছিল। তো প্রত্যেকটা প্রবাসীকে আমি কখনো অপরাধ মনে করবো না, একজনের কারণে সবাই আমার কাছে দোষী না, শুধু তাইজুল ইসলাম আমার কাছে দোষী। তাছাড়া আমি প্রবাসীদেরকে অনেক সম্মান করি, স্যালুট করি। আমি বিউটি যতকাল বেঁচে থাকবো ততকাল প্রবাসীদের প্রতি আমার সম্মান, স্যালুট, ভালোবাসাটা থাকবে।
আচ্ছা বিউটি আক্তার, আপনি 2.5 বছর প্রেম করছেন তাজুলের সাথে।
জি জি জি।
একজন নারী, যে একজন ভালো নারী, এই প্রেম করতে গেলে সব কিছু দেখাইতে হয়, সব কিছু দেখিয়েছেন, এটা কেন করলেন আপনি?
আসলে মানুষ শুনুন, ভালোবাসা বয়স মানে জাত ধর্ম ভেদাভেদ কোনো কিছু মানে না। ভালোবাসা এমন একটা জিনিস। আমি আমার প্রিয় মানুষটাকে খুশি করলে কি ব্যক্তি সবসময় ভালো চেয়েছি যে আমার প্রিয় মানুষটা খুশি থাকুক, আমার পাশে যাতে থাকুক, তাকে সবকিছু দিয়ে তারপর দিন শেষে আমি তাকে আটকে রাখতে পারি না।
যে মানুষটাকে আপনি শুয়ে দেখতে পারলেন না, ধরতে পারলেন না, সেই মানুষটা বহু দূরে, হাজার মাইল পাড়ি দূরে, সেই মানুষটাকে আপনি সব কিছুই দেখানোর পরে সেই মানুষ কি আপনার নিয়ে ঘর সংসার করবে, এটা কিভাবে চিন্তা করলেন?
জি জি। ওই যে বিয়ে করে 2 দিন থেকে পলায় চলে এসে, ওই যে 2.5 বছর রানিং চলতে তার বিয়ে করছে, বিয়ে করে যে 2 দিন থেকে পলায় চলে গেছে, এটা হচ্ছে ঘর সংসার। আবার যে 5 মাস পরে ছুটিতে দেশে আসবে।
আচ্ছা, অনেক ভিডিওতে কমেন্টে আসলো, মানে অনেক কমেন্টে দেখলাম যে আসলে ওইটা কি আপনার যে হাসব্যান্ড করেছে যে ওর কাছে আমি থাকি না এর জন্য যে ও হিজলাদের মতো, এটা কেন বলে আসলে কমেন্টে?
জি। হুম হুম হুম। আসলে এটা না বললে উনি তো জিততে পারতেছে না কো। এই কমেন্টগুলো না পড়লে উনি তো জিততে পারতেছে না। উনি তো সোশ্যাল মিডিয়ায় প্রত্যেক মুহূর্তে এই ভিডিওগুলো দেখতেছে, বাট উনি তো ভিডিওগুলো দেখতেছে, আমাকে তো ফোন করে হুমকি দেয় যে তোর ভিডিওগুলোর ভিতরে আমি এমন এমন কমেন্ট করবো মানুষ দেখে অবাক হয়ে যায়।
ক্যামেরায়।
সে এইভাবে আমাকে ঠেট দেয়। আমি কি এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। 500 কমেন্ট আসলে তার ভিতরে 100 কমেন্ট আমার খারাপ আসবেই, প্রত্যেকটা কমেন্ট যে আমার ভালো আসবে সেটা না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনি কোনো হিজলা না?
ভাই আমি যদি হিজলা তো আমার একটা বাচ্চা কেমনে হয়েছে?
না না, সে বারবার মানে বুঝাইতেছে মানুষকে।
হ্যাঁ, সে মানে সমাজের কাছে আমাকে এখন ছোট করতেছে। আমি যতক্ষণ তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকার দিচ্ছি, সে তো এ ধরনের কোনো কিছু বলবে স্বাভাবিক কথাই।
এখন আপনি আসলে কি বলতে চান?
এখন আমি বলতে চাই যে আমার সাথে যে কাজটা উনি করেছে, আর কোনো মেয়ের সাথে যদি এরকমের কাজ না করে, তো উনি আমাকে নিয়ে সংসার না করলেও আমার কোনো দুঃখ নাই। আমার যেটা প্রাপ্য আমি মামলা করছি, আইনে আশ্রয় দিচ্ছি, সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকার দিছি। সো উনি যদি আমাকে নিয়ে সংসার না করে তাতেও আমার কোনো দুঃখ নাই। উনি কি করবে না, আমি করবো না, আমি করবো না বিধায় আমি মামলা করছি, আমি সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকার দিচ্ছি, বাট আমি ওনার শেষ পর্যন্ত দেখে নিতে চাই। এটা হচ্ছে আমার কথা, যাতে আমার মধ্যে আর কোনো বিউটি এইভাবে না কান্দে, আমার মধ্যে আর কোনো বিউটি সোশ্যাল মিডিয়ার সামনে যেন এইভাবে না আসে, যাতে আমার মধ্যে আর কোনো বিউটির জীবন যেন কোনো প্রবাসী ছেলে নষ্ট না করে।
আচ্ছা
এটা হচ্ছে আমার সবচেয়ে থেকে বড় কথা।
আচ্ছা, রুবিনা দেহ ব্যবসা করে, আপনি বলছেন রুবিনা দেহ ব্যবসা করে মুম্বাইয়ে, তো এই তথ্যটা আপনি কিভাবে পেলেন?
জি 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 হুম হুম। এই তথ্যটা তার একটা এক্স আছে, তার এক্স আছে, সেই এক্স তার সাথে আমার পার্সোনালি কথা হয়।
এক্স মানে কি বুঝায়? এক্স কিন্তু অনেক কিছু বোঝায়।
মানে রুবিনার একটা প্রেমিকা আছে, সেই প্রেমিকার পিছনে উনি 8 লক্ষ টাকা খরচ করছে, ওই ছেলেটার পিছনে 8 লক্ষ টাকা খরচ করছে। ও কি করে কি না করে ওই ছেলেটা ভালো জানে। ওই ছেলেটা আমার বিস্তারিত ভাঙ্গি সবকিছু বলেছে।
তো একজনে বললেই কি আপনি বিশ্বাস করবেন এটা?
শুনেন, উনি এই যে যখন অসুস্থ থাকে তখন উনি লাইভ চালায়, এই যে এখন উনি সুস্থ হয়েছে না, উনি এই ধরনের কাজগুলো করে অনেক মানুষই বলে, উনি একা বলে নাই।
উনি কি প্রতি মাসে অসুস্থ থাকে?
প্রতি মাসে তো একটা মেয়ের সমস্যা হয় না, ওই সময়টা উনি ভিডিও লাইভ চালায়, তাছাড়া অডিও লাইভ খুলে ফেলা থুয়ে দেয়, সবসময় মিউট থাকে।
ও আচ্ছা আচ্ছা। অনেকে এখানে কমেন্ট করতেছে আপনিও নাকি অনলাইনে ব্যবসা করেন, আপনার কোনো অনলাইনে কোনো ব্যবসা আছে?
এরকমের যদি শুনেন, এরকমের যদি আমার অনলাইনে কোনো বিজনেস নাই, কোনো কিছু নাই, আমার একটা লাইক আইডি ছিল সেটাও ডিলিট হয়ে গেছে।
লাইভে গেছে।
এরকমের যদি কেউ কোনো প্রমাণ দিতে পারে তাহলে আমি কখনো সোশ্যাল মিডিয়ার সামনে আসবো না। আমি আজকে ভিডিওর মাধ্যমে বলতে চাচ্ছি আপনাদেরকে সবাইকে, কোনো ছেলে যদি বলতে পারে যে ভিডিও আমার কাছে 1000 টাকা নিচ্ছে ব্ল্যাকমেল করে 1000 লাখ লাখ টাকা বাদ দিলাম, 1000 টাকা যদি কোনো ছেলে প্রমাণ ডকুমেন্ট দেখাইতে পারে, তো আমি কখনো সোশ্যাল মিডিয়ার সামনে আসবো না।
আপনি
আমি যে মামলা করছি সবকিছু থেকে আমি বিরতি থাকবো।
আপনি কি এরকম অফার পান?
কিরকমের?
মানে ওই যে থাকার জন্য কিংবা ঘোরার জন্য?
সো ঘোরার জন্য অফার পাই, থাকার জন্য কোনো অফার পাই না। আর আমি আমার মানে টিকটক আইডিতে যারা এই ধরনের কমেন্ট করে আমি নগদে ব্লক মেরে দিই। সো ব্যাড কমেন্টগুলো আমি মাথায় নিই না কখনো।
আপনি কি মনে করেন ওই যে বিগো সোশ্যাল মিডিয়াতে যে লাইক it, এগুলি কি আপনি ভালো প্ল্যাটফর্ম মনে করেন?
জি না, এগুলো ভালো না, না ভালো না, ভালো না বিধায় তো আমি গেছি।
তাহলে আপনি কেন করেন?
আর আমার সাথে ভালো ভালো পরিবারের মেয়েরা ওইখানে যাচ্ছে, লাইকিতে যাচ্ছে, যে আজ টার্গেট ফিল আপ করতেছে, মাস শেষে স্যালারি পাচ্ছে।
আপনি কত পান মাসের স্যালারি?
আমার এখন কোনো লাইকে আইডি নেই, আমার আইডিটা রুবিনা ইন টোটাল ডিলিট করেছে, 12 লেভেলের একটা আইডি ছিল, এটা রুবিনা ডিলিট করে দিয়েছে।
আপনি কত পাইতেন?
আমি কখনো হোস্টিং করি নাই লাইকিতে, হোস্টিং করলে আপনার টাকা পাওয়া যায়, একটা মাস শেষে একটা অ্যামাউন্ট পাওয়া যায়, টার্গেট ফিল আপ করার পরে এটা পাওয়া যায়।
অনেকে এই বিগত অনেক বিজনেস করে, আপনি যেটা বললেন খোলামেলা বিজনেস, আসলে এটা কি সত্যি কিনা কিংবা এটা কি আসলেই টাকা কামানো যায়?
জি। আসলে আমি বিগত কখনো যাই নাই। আমি জানি যেটা যে বিগো প্ল্যাটফর্মটা একটা খারাপ জায়গাটা, বিগো মানে সবচেয়ে একটা খারাপ অশ্লীল জায়গাটা। আমি কখনো বিগত যাই নাই কো। আমি শুরু থেকে আমি লাইকি, লাইকি থেকে টিকটক। সো এখন আমি লাইকিতেও যাই না, কিন্তু টিকটকে সবসময় এখন আছি আমি।
তো এই যে টিকটক, টিকটকে কোনো ইনকাম নাই, কোনো টাকা পয়সা পাওয়া যায় না, তাহলে টিকটক করে আপনার সুবিধাটা কি?
জি। না, না। আমি একটা ভিডিও বানাই, জাস্ট আমার মনটা ভালো থাকে, আমি আমার বাসায় একা থাকি। এখন আমি বর্তমান অনেকটা মানসিক ডিপ্রেশনের ভিতরে আছি। সো মানে ভিডিও মিডিও বানাই, ভিডিও মিডিও দেখি, দেখার পরে আমার ভালো লাগে একটু নিজের কাছে। আপনারা সেদিনকেও আমার সাক্ষাৎকার নিয়েছিলেন, আজকেও আমার সাক্ষাৎকার নিচ্ছেন। সেদিনকে চেহারাটা আমার একরকমের ছিল, বাট আজকে চেহারাটা একরকমের।
আজকে তো দেখতেছি আপনার চেহারা আগের চাইতে উজ্জ্বল হয়েছে,
আমার দুইটা বান্ধবী আছে, সেই দুইটা বান্ধবী আমাকে মানসিকভাবে প্রচুর পরিমাণ সাপোর্ট দেয়, প্রচুর প্রচুর মেন্টালিভাবে, শারীরিকভাবে। এই দুইটা লোক আমাকে 24 ঘন্টা সাপোর্ট দেয় ফোনের মাধ্যমে।
মানে শারীরিকভাবে কিভাবে আপনাকে সাপোর্ট দেয়? আচ্ছা আচ্ছা
মানসিকভাবে ফোন করে করে আমাকে সাপোর্ট দেয়, ঘন্টার পর ঘন্টা আমার লাইনে রেখে দেয়। আমার দুইটা বান্ধবী, শুধু এই দুইটা লোক আমাকে অনেক সাপোর্ট দেয়।
আচ্ছা, এই যে আপনি ঘন্টার পর ঘন্টা মোবাইলে লাইনে থাকেন, তাহলে আপনি কাজ কাম করেন কখন?
কার সাথে আমি ঘন্টার পর ঘন্টা মোবাইল আমার বান্ধবীদের সাথে আমি এক ব্লুটুথ দিয়ে আমি, আমার তো ওরা তো আগে সাপোর্ট দিন।
এই যে আপনি বললেন যে হ্যাঁ
আমি তো যখন সোশ্যাল মিডিয়ায় আসছে আমার এইগুলো নিয়ে প্রবলেম, তখন আমি মানসিকভাবে একটা ডিপ্রেশন, মানসিকভাবে তো অনেক ভেঙে পড়েছি। আমার বাসাতে কেউ থাকে না, আমি তো একা থাকি। এলেগুলো আমাকে ফোন করে সাপোর্ট দেয়।
মানে সাপোর্ট দেয়। আচ্ছা আপা, এই সারাদিন যে ব্লুটুথ কানে রাখেন, সমস্যা হয় না মাথায়?
ফোন করে সাপোর্ট দেয়। আমার সমস্যা না, আমার অভ্যেস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে। এই যে এখানে একজন কমেন্ট করছে যে অভ্যাস তো হবেই, সে তো দীর্ঘদিন ধরে এগুলাই করে।
তারা বলেন প্রমাণ দিতে, যে কমেন্টটা করছে না বলেন প্রমাণ দিতে।
এই যে এখানে অনেকেই কিন্তু কমেন্ট করতেছে, একজনে লেখছে ভাই বিয়ে করবেন, বিয়ে করতে চায়, সেও একজন প্রবাসী।
হ্যাঁ, আমি একটা মানুষ কয়জনের সাথে বিয়ে করব?
আপনি তো যারা বিয়ে করছেন সে তো পালাইছে।
সে তো পলাইছে, কিন্তু তো যে ধরিয়ে নিয়ে যাই কি ঘর, কি একটা ঘর আছে না হাসিনা বানাতেছে, ওই ঘরের ভিতর তো ঢুইতে ওর তো শাস্তি দিতে হবে যারা আয়না ঘর।
আয়নাঘর, আয়নাঘর।
হ্যাঁ, ওর দিয়ে যাতে 10 জন লোক শেখে যে একটা মেয়ের জীবন নষ্ট করলে সেই মেয়ে কি করতে পারে আর না পারে। তার ঘরে বউ বাচ্চা থাকতে কেন আমার জীবনটা নষ্ট করে দিল।
আচ্ছা, এই যে তাজুলের বউয়ের সাথে আপনার কথা হয়, সে কি বলছে?
জি, সে বলছে তাকে শিক্ষা দাও, ওর কোনো লজ্জা নেই, ওর কোনো শরম নাই কো। তাই জন্য বউ সবসময় বলে যে ওর কোনো লজ্জা নেই, ওর ঘৃণা নেই, ওর মান সম্মান নাই। তাই জন্য আমাকে বলে আমাকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দে।
কয় মানুষ টাকা ছাড়া টাকাতে ভাইরাল হয়, আমি বিনা টাকায় ভাইরাল হচ্ছি। এই যে ভিডিওগুলোতে কারা ব্যাড কমেন্ট করতেছে, তাইজুলের পরিবারের লোক, তারপর রুবিনার পরিবারের লোক, তারা কিন্তু এই ধরনের ব্যাড কমেন্ট গুলো করতেছে। তাইজুল যে কমেন্ট গুলো করছে ভিডিওতে আমি কিন্তু সবই দেখছি। তো উনি আমাকে একটা মন্তব্য করছে হিজলা, উনি যদি আমার, তাহলে আমার একটা বাচ্চা কোথা থেকে এসেছে?
আচ্ছা, তাহলে হিজড়ার লোকে বিয়ে করলো কেমনে?
সেটাই তো, সেটাই আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, জাতির কাছে প্রশ্ন রাখতে চাই। আমি যতক্ষণ হিজলা তাহলে কেন আমার একটা বাচ্চা হয়েছে, কেন আমাকে বিয়ে করলো, কেন আমার লেগে এত কান্দাকাটি, গলায় দড়ি নেয়, বিষ খায়, এখনো প্রত্যেকদিন রাইতে নেশা করে ঘুমায় কেন?
কে নেশা করে ঘুম, আপনি না তাজুল?
তাই প্রত্যেক দিনই বিয়ার খায় ঘুমায়, প্রত্যেক দিন বিয়ার খায় খায় ঘুমায়।
এটা আপনি কিভাবে জানেন?
উনি এগুলো ভিডিও করে করে আমার দেয়, আমি যখন রিসিভ করে ভিডিওটা দেই নগদে ডিলিট করে দেয়। উনি তো এখন বুঝতেছে যে আমি যে কোনো কিছু দিব সোশ্যাল মিডিয়ায় এগুলো সাক্ষাৎকার দেবে, বাট এগুলো উনি দেওয়ার পর আমি দেখি দেখতে দেখতে ডিলেট, মানে পুরোটাও দেখা যায় না,
কিন্তু মানে এগুলো আপনার প্রতিনিয়ত দিচ্ছে, কিন্তু এখানে সবাই কমেন্ট করতেছে একজন সতী নারী বিয়ের আগেই যে সবকিছু দেখাইতে পারে সে কোনোদিনও ভালো হতে পারে না।
প্রতিনিয়ত দিচ্ছে। শুনেন, একটা নারী একটা ছেলেকে ভালোবাসলে তার জীবনটা দিতেও রাজি আছে, এরকম অনেক মেয়েরা দিচ্ছে না, অনেক মেয়েরা তো একটা ছেলেকে ভালোবেসে তার জীবন দিয়ে দিয়েছে, নিজে দুনিয়া ছেড়ে চলে গেছে,
সেটা ভালোবাসা করে জীবন দিয়েছে, সেই লোক কাছে ছিল,
সবকিছু করেও তো দিয়েছে না। এরকমই তো অনেক। ইন্ডিয়াতে কিছুদিন আগে একটা মেয়ে সাক্ষাৎকার আপনারা দেখছিলেন যে মেয়েটার সাথে কতটা লোক শারীরিক সম্পর্ক করে পরে মারি ফেলছিল মেয়েটাকে। আমাদের বাংলাদেশে তো এরকম হয়েছে অনেক কিছু, বাংলাদেশে তো হয়েছে।
এটা দেখিনি।
কিন্তু আমি মরে যাবো না, আমি বেঁচে থেকে যুদ্ধ করতে চাই, আমি বেঁচে থেকে যুদ্ধ করতে চাই, আর আমি 10টা বোনকে দেখা দিতে চাই যে আমি পারি কিনা, আপনারা দেখেন।
যেই তাজুল আপনার কাছে আসলো, বিয়ে করলেন, 2 দিন থাকলেন, কেন আপনি ধরে রাখতে পারলেন না?
হুম, জি জি। হুম। উনি সিগারেট আনার কথা কয় নিচে গেছে, সিগারেট আনার কথা কয় নিচে গেছে, সিগারেটের কথা কয় নিচে যাওয়ার পরে উনি আমার বাসাতে পলাইছে, উনি সবকিছু রেখে গেছে।
প্রশ্ন প্রশ্ন
ওনার মেন সমস্যা ছিল যে ওনার পরিবারের সাথে কথা বলতে পারতেছে না, তার ঘরে যে বউ আছে বাচ্চা আছে, তার বর কাছে 6000 টাকা নিয়ে বলছে আমি পল্টন যাচ্ছি, আমার বিশাল সমস্যা।
আপনি যখন বিয়ে হয়েছে, আপনাকে বিয়ে উপলক্ষে কি কি দিয়েছে এবং বিদেশ থেকে কি কি আনেন?
জি আমাকে বাট আমার লেগে একটা সুতোও দিই নাই আজ পর্যন্ত। তার কাছে আমি 2-4 থ্রি পিস চাচ্ছি আজ প্রায় 2.5 বছর, সে আজ পর্যন্ত দিতে পারে নাই।
তাহলে আপনার যে এখন বিয়েটা করলেন, আপনার বিয়ের কোনো শাড়ি গয়না কিছু
জি কোনো কিছু একটা সুতো যে তার, সে আমাকে দিয়ে নাই, বরঞ্চ সে আমার কাছ থেকে আরো নিচে।
তাকে আপনি কি দিয়েছেন?
সে আমের সময় আমার কাছে আম খাইতে চাইছে, আমি মানে দুনিয়ার বাজার সদাই করে তার এক রুমমেট গেছে, তার কাছে আমি পাঠাইয়া দিয়েছি বাংলাদেশের থেকে।
তা আপনার ইনকামটা কি?
আমার ইনকাম, আমি ওই যে পার্লারে জব করি,
পার্লারে জব করে কত টাকা ইনকাম হয়?
করি যাই করি চলতে পারি আমি আলহামদুলিল্লাহ।
তো সেই টাকা দিয়ে আপনি তাজুলকে বিদেশে আম পাঠিয়েছেন।
আম তারপরে কাপড় চোপড় মানে যা যা চাইছে, একটা প্রবাসে থাকলে অনেক কিছু তো খাইতে মন চায় বাংলাদেশের না, আমাকে উনি দিয়ে নাই।
আমরা আমরা তার কি দেখে এত প্রেমে পড়লেন? এই যে 2.5টা বছর
দুষ্টু লোকের মিষ্টি কথা, এই কথার প্রেমেও আমাকে ফেলাইছে।
এই কথার কারণে আপনি সবকিছু
হ্যাঁ, দুষ্টু লোকের মিষ্টি কথা। ওর বড় বউ বলে তো, ওর বড় বউ আজকে আমাকে বলছে যে দুষ্টু লোকের মিষ্টি কথা, তুমি এবার জায়গা মতো গেছো।
মানে কোন জায়গার মধ্যে গেছেন?
মানে আমি মামলা করছি, আমি সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকার দিচ্ছি, সেটাই ওর বড় বউ বলতেছে তোমাকে স্যালুট দেওয়া উচিত যে তোমার অনেক সাহস আছে, তুমি পারবা সহ্য করতে।
তো এই যে আপনি যে বিয়ের আগে সমস্ত কিছু তার সাথে করছেন, দেখাইছেন, যা যা করছেন, তো এটা কি একজন নারী হিসাবে আপনি এটা কি ভালো কাজ করেছেন?
একটা ছেলেকে ভালোবাসলে একটা মেয়ে ভালোবাসে এমন একটা জিনিস যার ধর্ম বয়স কোনো কিছুই মানে না। সে তার প্রিয় মানুষটাকে খুশি করার লেগে একটা মেয়ে সবকিছু করতে রাজি আছে, শুধু তার প্রিয় মানুষটা। কিন্তু সেই মেয়েটা যদি জানতো যে তার প্রিয় মানুষটা হাজারো নারীর আসক্ত, তাই এক নারী দিয়ে কখনো তার তৃপ্তি হয় না, হাজারো নারীর আসক্ত, কখনো মনে হয় না যে আমার মেয়ে তো ভুল কোনো মেয়ে করতো। সে যদি বিয়ের আগে আমাকে একটু বলতো যে বিউটি আমার বাড়িতে বউ আছে, বাচ্চা আছে, তার ভাই বউ, যদি আমাকে বলতো তার বড় ভাবি আর খলিল, তারা যদি বলতো, তারা আমাকে সাপোর্ট করছে যে হ্যাঁ করো, সমস্যা নেই, তুমি ছাড়া দুনিয়ায় কেউ নেই, তুমি ছাড়া বাঁচবো না, অনেক কান্নাকাটি করে। বাট এই দুইটা লোক আমার জীবনটা নষ্ট করার মেন কারণ।
না, আমার একটা প্রশ্ন হলো যে একটা পুরুষ লোকের যখন আপনি বিয়ের আগেই সব কিছু দিয়ে দিবেন, সেই পুরুষ লোকটা কি বিয়ে করবে?
জি। হুম। হুম।
আপনি কি মনে করেন এটা?
ভালো একটা পরিবারের যদি হয়, যে পুরুষ লোক কোরআন শরীফ নিয়ে কিরে কাটেছে, যে পুরুষ লোক বলছে দিন শেষে কখনো ফেলাবো না, যে ভালো পরিবার যার জন্মের ঠিক আছে, সেই লোক কখনোই মেয়েটাকে সাথে প্রতারণা করে না। যার জন্মের প্রবলেম আছে সেই লোকটাই প্রতারণা করবে, সেই লোকটাই মেয়েটার সাথে ব্ল্যাকমেল করবে।
যে একটা ভালো লোক, যে পরিবারের লোক, সে তো এসব দেখতে চাবে না বিয়ের আগে।
যে ভালো পরিবার থেকে উঠে এসেছে না, সে কখনোই দেখতে চাবে না।
আপনি কেন এটা বুঝলেন না? আপনার তো এর আগে একটা বিয়ে হয়েছে,
আমি তো তার সাথে মানে আমি উনি যা বলছে ওনার কথাটাই আমার কাছে সঠিক ছিল। আপনারা এই যে আশপাশের লোক যেগুলো বলছে তার কথাগুলো আমি সহ্য করতে পারি না, মানে উনি যেটা বলছে সেটাই বাট আমার কাছে অনেক ইম্পর্টেন্ট ছিল।
তাই আপনার তো একটা বিয়ে হয়েছে, আপনার তো বোঝা উচিত ছিল যে আমি যদি তারে তাজুলকে সবকিছু আগেই দিয়ে দিই, তখন
ভাই আপনি যেখানে কোরআন শরীফ নিয়ে বারে বারে কি কাটতেছেন সেখানে আমার করার কিছু আছে? কোরআনে তো না, ওটা কোরআন শরীফ আমি নিজে বলছি, পৃষ্ঠা তুমি মিলে মিলে দেখছি আমি নিজে, যেখানে একটা মানুষ বারবারই কোরআন শরীফ নিয়ে কিরে কাটতেছে এখানে তো ওই মানুষটাকে কখনোই বাট অবিশ্বাস করা যায় না।
ওইটা তো কোরআন শরীফ নাও হতে পারে। যারা কিরা কসম কাটে তারা কি ভালো লোক?
এই যে এখন আমি বুঝতেছি যে চোরটা দেখলে কথায় কথায় কিরে কাটতে, এত চোর, এত প্রতারণা, এ তো আজকে এই মেয়ের জীবন নষ্ট করে, কালকে এই মেয়ের জীবন নষ্ট করে, পরশু দিন এই মেয়ের। সে আমার সন্তান, বাট যার বাবা এখনো দুনিয়ায় বেঁচে আছে, যার পিতৃ পরিচয় আছে, সে আমার সন্তানকে তার বোর কাছে বলছে জারক, তাহলে তার তিনটে সন্তান সেও তো জারক, সেও তো আজকে এই জায়গা থাকছে, কালকে ওই জায়গা থাকছে, তাহলে তো তার তিনটে সন্তানের জারক। তার পারভেজ বড় ছেলে, স্বামী এরাও তো তাহলে জারক। যদি আমার সন্তান আমার কাছে জারক, তার বাবা দুনিয়ায় বেঁচে আছে, তার বাবা আমাকে ফোনের মাধ্যমে বলছে যে তুমি লড়ার তালে থাকো, আমি দুনিয়ায় বেঁচে আছি, কেন আমার সন্তানকে জারক বল? ভুল করলে সে করছে, তুমি করছো, এখানে বাট আমার সন্তান আসে না,
মানে আগে আপনার আগের স্বামী এখনো বেঁচে আছে এবং আপনার সাথে যোগাযোগ হয়।
এখনো বেঁচে আছে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় ভিডিও গুলো দেখে আমাকে ফোন দিয়েছে, তখন আমি কান্নাকাটি করছি, বলতেছে তুমি লড়তেছো, লড়ার তালে থাকো, আমি তোমার পাশে আছি, কেন আমার সন্তানকে জারক বলবে? আমি দুনিয়ায় বেঁচে আছি, আমি বাবা হিসাবে আমি খোঁজ খবর নিই না, তাতে কি হয়েছে? আমার সন্তান, আমার পিতৃ পরিচয়, সে বড় হচ্ছে এখনো, তার শরীরে আমার রক্ত বয়ে বেড়াচ্ছে।
তা তা আপনার আগের স্বামী যদি আপনাকে এখন আবার এই সব কিছু জানা শুনিয়া নিতে চায়, তাহলে কি,
আমার আগের হাজবেন্ড, বাট তার একটা সংসার হয়ে গেছে, সো সে আমাকেও নেবে না, আমিও যেতে চাচ্ছি না। কিন্তু সে আমার যখন ভিডিওগুলো দেখছে, দেখার পরে তার কাছে অনেক খারাপ লেগেছে, সে তারপর আমাকে ফোন করছে।
আচ্ছা আপনি এটা
তাহলে এখন কি করবেন আপনি?
যে বালিগঞ্জ সিআইডি অফিস আছে না,
আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
হ্যালো,
ভবিষ্যৎ পরিকল্পনা, আমি তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছি, আমি তো মামলা করছি, সো আমি সব দিক থেকে লড়ে যেতে চাই।
বলছি বালিগঞ্জ সিআইডি অফিস চিনেন?
সো আমি এই রুবিনা আর তাইজুল ইসলামের বিচার দেখতে পারি যিনি। আর সবচেয়ে থেকে আমার এখন একটা বড় প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে আপনার মানে আমাকে ওরা প্রত্যেক মতো হুমকি দিচ্ছে, আমাকে মামলা পরিচালনা করতে দেবে না, এসিড মারবে, মারিয়ে ফেলা দিবে। তো এখন আমার লাইফে মানে আমি নিরাপত্তা এনে ভুগতেছি। তো আমি ভিডিওটার মাধ্যমে আবার বলতে চাই যে আমি কখনো বিউটি মারা যাব না। যদি শুনেন আপনারা কখনো যে আমি মারা গেছি, তাহলে মনে করবেন যে ওরা ওদের লোক দিয়ে টাকা দিয়ে ওরা আমাকে মেরে ফেলাইছে।
এই যে আপনি যে ভিডিওগুলা দিচ্ছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কথা বলছেন, আপনি কি নিজে ইচ্ছায় আইসা কথা বলতেছেন না আপনারা কেউ জোর করে কথা বলাচ্ছে?
হুম, জি জি। না না না, আমি সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকার দিচ্ছি আমার নিজে ইচ্ছায়। আমাকে কেউ জোর করে আনে বলতেছে না যে তুমি এখানে বসে তোমার সাক্ষাৎকার নেবো, তাদের কোনো এখানে লাভ নাই তো। বাট আমি আসছি বিধায় আমার সাক্ষাৎকারগুলো আপনারা নিতে পারতেছেন।
এই যে একটা সফটওয়্যারটা নামাই নি,
আমি যদি না আসতাম কখনো পারতেন না আপনারা আমার সাক্ষাৎকারগুলো নিতে।
এই সফটওয়্যারটা নামাই নি।
আমি নিজে ইচ্ছায় যতগুলো সাক্ষাৎকার দিয়েছি, বাট আমি নিজে ইচ্ছা দিয়েছি সাক্ষাৎকারগুলো।
নিজে ইচ্ছা দিয়েছেন।
হুম
তো এই যে এখন যদি তাজুলের সাথে যদি আপনার ছাড়াছাড়ি হয়ে যায়, তো তারপরে কি করবেন?
হুম হুম। তারপরের চিন্তা পরে, এই মুহূর্তে আমি কোনো ডিসিশন আমি নিতে চাচ্ছি না, পরেরটা পরে। ওই গাছে কাঁঠাল গোবে তেল দিয়ে লাভ নাই। এখন তো আমি একটা মানসিক ডিপ্রেশনের ভিতরে আছি না।
এই যে আপনি বললেন যে 2 লাখ টাকা কাবিনে আপনি বিয়ে করেছেন, তো এই টাকাটা যদি আপনাকে তাজুলের দিয়ে দেয়, তাহলে কি তার সাথে ডিসমিস করে ফেলবেন?
জি জি। তার তো 2 লাখ টাকা দেওয়ার কোনো তৌফিক নাই, তার যে বাড়ি ঘর দৌড়ের অবস্থা জানি না। আর সে যদি আমাকে 2 লাখ টাকা সে রুবিনার কাছ থেকে যদি আনে দেয়, রুবিনার তো দেহ বেচার টাকা আছে বোম্বাই শহরে, যদি এনে আমাকে বলে যে ছেড়ে দিতে, হাসি মুখে কোনো দুঃখ থাকবে না, আমি তাকে তার লাইফের থেকে সরে যাব। সে আমাকে ছেড়ে দিক।
হ্যাঁ,
সে তো আমাকে বারে এক বলছিল যে 1 তারিখে যদি আমি তোরা ছাড়ে দিই, 1 তারিখে আমি তোর কাবিনের টাকা দিয়ে ছেড়ে দেবো, যদি না দিই তাহলে আমার মেয়ের সাথে আমি শারীরিক সম্পর্ক করি, তার সন্তানের সাথে। তো 1 তারিখের জায়গায় আজকে কয় তারিখ?
তার মানে আপনি এখন 2 লক্ষ টাকার জন্য লড়ছেন।
শুনেন, আমি 2 লক্ষ টাকার লেগে মেন লড়ে নেই। আমি সবসময় চেয়েছি টাকায় কিন্তু মানুষের মনে শান্তি দেয় না, যার টাকা আছে দেখবেন তার শান্তি নেই। আমি আমার সংসারটা বাঁচাতে চেয়েছি সবসময়, আমি সংসার করতে চেয়েছি। আমি তার কাছে শুরু থেকে কোনো টাকার আবদার করি নাই। সে দেখেন 2.5 বছর চলতেছে, আমার এক সেট কাপড় দিই নাই, ঈদ আলি একটা ভালো মন্দ কোনো কিছু দিই না, তারপর আমার কোনো অভিযোগ ছিল না যে এই মানুষটাকে নিয়ে যাতে আমি ভালো সুন্দর মতো একটা সংসার করতে পারি। এই যে আমি তার কাছে এখনো বলতে চাই যে আমি তার কাছে টাকা চাই না, আমি সংসার চাই। আর সে যদি পারে, সে যদি মনে করে যে না আমি বিটি নিয়ে সংসার করবো না, ভালো কি মন্দ, তাহলে সে একটা টাকা দিয়ে আমাকে ক্লিয়ার করে দিক, না হলে আমি মামলা করছি তার অল পরিবারের নামে। আমি মামলা আমার মতো পরিচালনা করবো, আমার শরীরের রক্ত বেঁচে দরকার হলে আমি মামলা পরিচালনা করে যাবো।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার জেলা রাজবাড়ী, থানা পাংশাতে,
আর আপনার স্বামীর বাড়ি?
কুমিল্লা।
কুমিল্লাতে।
জি।
তাই আপনার আর কিছু বলার আছে কিনা আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে কেউ কোনো ব্যাড কমেন্ট করবেন না। আসলে আজকে আমার পিঠ দেওয়ালে ঠেকে গেছে বলে আমি আজকে সোশ্যাল মিডিয়ায় এসে সাক্ষাৎকার দিচ্ছি। এখানে আমার কেউ জোর করে কোনো সাক্ষাৎকার নিচ্ছে না, আর কেউ দয়া করে কোনো ব্যাড কমেন্ট করেন না। দেখেন সবার ঘরে মা বোন আছে, একটা মেয়ে কখন সোশ্যাল মিডিয়ায় এসে সাক্ষাৎকার দেয়? যখন তার পিঠ দেওয়ালে ঠেকে যায় তখনই কিন্তু সে আসে, তার আগে কিন্তু কোনো মেয়ে সোশ্যাল মিডিয়ায় এসে সাক্ষাৎকার দেয় না। একটা মেয়ে একটা ছেলের কতটা ভালোবাসলে তার লাইফে সব কিছু দিতে ত্যাগ স্বীকার করে।
তা ঠিক আছে আপা, ভালো থাকবেন।
ভাইকে ধন্যবাদ। আপনার নামটা করলে ভালো হতো।
কাটবেন, কাটবেন।